আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। পাতাকপির তরকারিতে যদি নতুনত্ব কিছু খুঁজতে চান তাহলে আজকের এই রেসিপি আপনার জন্য। এটা রান্না করার পরে পাতাকপি তখন এইভাবে রান্না করতে ইচ্ছে করবে, এটা খুবই টেস্টি। তো আর কথা বাড়াবো না, শুরু করা যাক রান্না। তো এখানে হচ্ছে আমি পাতাকপি নিয়েছি, আপনাদের পছন্দ মতো এখানে প্রয়োজনীয় যতটুকু পাতাকপি লাগবে ঠিক ততটুকুই নেবেন। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে এইটা হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখবো, এতে করে পাতাকপি নরম হয়ে যাবে। এক্সট্রা যে পানি আছে এই পাতাকপির মধ্যে সেটাও বের হয়ে যাবে। তো এইটা হচ্ছে মাখিয়ে একটু আমি রেখে দিলাম সাইডে। আর দেখতেই পাচ্ছেন এদিকে হচ্ছে ডাল নিয়ে নিয়েছি, আমি মসুরের ডাল নিয়েছি। আপনারা যে কোনো ডাল দিয়ে এটা করতে পারেন, যে কোনো ডাল দিয়ে করলেই খুবই ভালো লাগবে খেতে। তো এটা হচ্ছে ভিজিয়ে রেখেছি, তারপরে এটা পাটায় বেটে নেব। প্রায় 10-12 মিনিট পরে আমি খুব ভালো করে হচ্ছে পাতাটা চিপে নিয়েছি, এতে করে যে এক্সট্রা পানিটা আছে এটা চলে গেছে। তারপরে এখানে সেই বেটে রাখা ডালটা দিয়ে নিলাম, আমি খুব মিহি করে ডালটা বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এরপরে হচ্ছে হাফ চামচ দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা, আর কোনো মশলা দেবো না। আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার হচ্ছে গোল গোল করে শেপ দিয়ে আমি ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, চাইলে চেপটাও করতে পারেন। তো আমি একটু হচ্ছে কোপ্তার মতো গোল গোল শেপ দেবো। তো হচ্ছে সবগুলো দিয়ে নিলাম। আর আমি হচ্ছে এটা চুলা দেওয়ার পরে একটু ভুলে গিয়েছিলাম, মানে অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন বেশ পুড়ে গেছে একটু। তো চেষ্টা করবেন চুলার আঁচটা কমে রেখে একটু সময় নিয়ে ভাজতে। তো যতটা সময় নিয়ে এটা ভাজতে পারবেন ঠিক খেতে ততটাই ভালো লাগবে, আর ভেতরে হচ্ছে ঝোলটা খুব ভালো করে চলে যাবে। তো আমি এটা বেশ সময় নিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। তো এইবার হচ্ছে আমি সবগুলো উঠিয়ে নিলাম। আমার প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় নিয়ে এটা আমি ভেজে নিয়েছি। তো এবার সবগুলো উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন এখানে। এবার হচ্ছে একটু পরিমাণে হলুদ দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নেব। ওপরে একটু কালার চলে আসলে এটা নামিয়ে নেব, অতিরিক্ত ভাজার দরকার নেই। এদিকে হচ্ছে কড়াইয়ে আমি পরিমাণ মতো একটু সেই ভাজার তেলটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দিয়ে আমি রান্না করব, আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটা দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে গ্রেভিটা খুব ভালো আসবে, এই কারণে আমি পেঁয়াজ বাটা দিলাম। তো কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে 2টা দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিলাম। তারপরে 1 চিমটি পরিমাণে গোটা জিরে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে নিলাম। নেওয়ার পরে এটার মধ্যে এবার মশলা অ্যাড করব। তো এখানে নিয়ে নিলাম প্রায় 1.5 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। তারপরে হচ্ছে একটু মিশিয়ে নিলাম, কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, তারপরে 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষিয়ে নেব, যার কারণে এখানে পানি দিয়ে নিলাম। 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে বারবার একটু করে পানি দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। তো তারপরে এখানে হচ্ছে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলু। তো আলুটাও কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে প্রায় সেদ্ধও হয়ে যাবে, আবার একটু বেশি কষালে টেস্টটাও বাড়বে।
খুব ভালো করে আলু মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, এতে করে মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ এটা হচ্ছে ভেজে নিয়েছি, আর দেখুন পানি শুকিয়ে গেছে। তো আমি যেহেতু পরিমাণে খুবই কম তেল দিয়ে এটা রান্না করছি, তো তেল আর বের হবে না এখান থেকে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে একটা বলক চলে এসেছে। তারপরে সেই ভেজে রাখা আমি পাতাকপির বড়াগুলো দিয়ে দিলাম। এখানে পানিটা বোঝে দিবেন, হচ্ছে এইটা একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু পানিটা টেনে নেয়। তো বেশ কিছুক্ষণ পরে আমি হচ্ছে একটু নেড়েচেড়ে আবার মিশিয়ে নেব, এতে করে ঝোলটা বড়ার সম্পূর্ণ গায়ে চলে যাবে। খুব ভালো করে আমার সব উল্টে পাল্টে নেওয়া হয়ে গেছে। তো একটু টেস্ট করে মনে হলো লবণ কম, তো আমি আবার এই পর্যায়ে একটু লবণ দিয়ে নিলাম। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 5-6 মিনিট পরে এখানে আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করলাম। ভাজা জিরের গুঁড়ো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো দেখুন একদম হচ্ছে নরম হয়ে গেছে এটা। তো এখন আমি চুলার জালটা বন্ধ করে দেবো, না হলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঝোল টেনে নেবে, তখন হচ্ছে খেতে খুব একটা ভালো লাগবে না কম ঝোল হলে। তো ঠান্ডা হওয়ার পরে আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর দেখুন এটা হচ্ছে কত সুন্দর হয়েছে, একদম না ঝোল আছে অতিরিক্ত, না ঝোল একদম কম। তো এটা দিয়ে ভাত মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা যারা হচ্ছে একদম একরকমভাবে ভাজি আর ঘন্ট বা সবজি খেতে খেতে একদম মানে বিরক্ত হয়ে যাবেন, তখন হচ্ছে এইভাবে একটু করে দেখবেন, এতটা টেস্ট লাগবে খেতে, একটু আলাদা একটা টেস্ট পাবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।